দিন রাত আমার মাথায় একই চিন্তা ঘোরাফেরা করে। আর ওই একটা মানুষ যদি কোনো কাজে হেল্প করে, হেল্প ছাড়া আমি কি করে করি আর কি করে সব কিছু সামলাই সেটা শুধুমাত্র আমিই জানি। Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে সকাল সকাল উঠেই রান্নাবান্না বসিয়ে দিয়েছি, প্রায় হওয়ার পথে। স্কুলের জন্য টিফিনও করতে হবে, আবার 9টার মধ্যে বেরোতে হবে, সেই জন্য সব কিছু 9টার মধ্যে কমপ্লিট করে আমাকে ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে, স্কুলে বসে থাকতে হবে। আর বইয়ের মলাটও দিতে হবে, বই স্কুল থেকে দিয়ে দিয়েছে, এই দুদিনে সময় হয়নি। ভাতটাও ফুটে উঠেছে, মাছের ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলেই এই যে মাছটা দিয়ে দেবো, এইটা হলেই হয়ে যায় ব্যাস। এবার টিফিনের জন্য কি করা যায় দেখি, এখনও ভাবিনি কি। একটা অলরেডি দেওয়া হয়ে গেছে, আর বাকি আছে তিনটে। এই তিনটে দিয়ে তারপরে এইগুলো তো বাড়িতেই থাকবে, এইগুলো দিতে হবে। এই তিনটে দিয়ে ব্যাস, এগুলো স্কুলে দিয়ে দিতে হবে। আবার শুক্রবারে আসবে বাড়িতে। এগুলো মনে হয় আজকে সব স্কুলে নিয়ে যেতে হবে। আর এখানে সব কিছুই দিয়ে দিয়েছি স্কুল থেকে, শুধু এই কভারটা আমাদের কিনতে হয়েছে, বাকি সব স্কুল থেকেই।
কালকে তো দিয়েছে।
বলেছিলাম যে কেক বানাবো, তো কালকে আর বানানো হয়নি। দেখি আজকে এখন যদি সময় পাই তো এখন বানাবো। একজনকে বললাম তুমি একটু মলাটটা দিয়ে দাও, এক কথায় বলে দিল আমি না মলাট দিতে পারি না। এটা বিশ্বাস করার মতন যে পড়াশোনা করেছে সে মলাট দিতে পারে না? বলছে আমি ভুলে গেছি, আমি কি করে দিতে হয় সেটা না মনে করতে পারছি না, ভুলে গেছি, তুমিই দিয়ে দাও। মানে কাজ করবে না বলে কত রকমের অজুহাত, অজুহাত দেওয়ার তো একটা সীমা থাকে, মানে এটা পয়েন্টলেস পুরো। ওকে যদি কোনো কাজ বলেছো এমনভাবে এড়িয়ে যাবে না তুমি ওকে কিছু বলতে পারবে না সহ্য করতে পারবে। ভুল ভবিষ্যৎ যদি কোনো কাজ ওকে করতে দেখো তাহলে বুঝে যাবে যে তার পেছনে আমার মুখ খরচ করতে হয়েছে অনেক, না হলে ও সেই কাজটা করছে না। বাইরের কাজ দাও, মানে কোনো অফিসের কাজ বা কোনো কাগজপত্রের কাজ, সেই কথাটা মুখের কথা মুখে থাকতে থাকতেই ওর কাজ কমপ্লিট হয়ে যায়। কিন্তু ঘরের কাজ, সংসারের কাজ, বাবা মানে তুমি মরে গেলেও হাজার ও কোনো কাজে হাত দেবে না। সামান্য জলটা ও বোতলে ভরেও খেতে পারে না। যদি কোনো বোতল খালি দেখে অন্য বোতল খুঁজে বেড়াবে, তাও সেই বোতলটায় যে ভরে খাবে সেইটা মনে হয় ও পারে না। সকালে উঠেই বললাম যে ওইটা করে দাও, তাহলে আমি এদিকে রান্নাবান্নাটা সারতে পারি। ও এক কথায় তো ওই বলে দিল, সেই জন্য আমিও এক কথায় বলে দিয়েছি আজকে একটা তরকারি রান্না করব। ওর যদিও অসুবিধা নেই, কারণ ও তো একটুখানি ভাত খায় সকালে, আর দুপুরে তো খাবে না বাড়ি, আর টিফিনও নেওয়ার কোনো প্রশ্ন নেই, সেজন্য ওর কোনো ব্যাপার নেই। ব্যাপারটা হয়ে গেছে ছেলের, আমি তো বলেই দিয়েছি তোমার ছেলেকে আমি এক তরকারি দিয়েই খাওয়াবো, সকালেও যা খাওয়াবো দুপুরেও তাই খাওয়াবো। ওর তো আবার ওইসবে কোনো মাথা ব্যথা নেই। আমারই গিয়ে পরে মন খারাপ হচ্ছিলো যে মা একটাই করলাম, একটা দিয়েই খাওয়াবো ছেলেকে। তারপরে ভাবলাম থাক, এক একদিন খাক একটা দিয়েই, বানালে বানাতেই পারতাম, অনেকটা হাতেই সময় ছিল। তাই ভাবলাম না ছেলেকে আবার খাওয়াতে হবে তো, তার জন্য তো অনেকটা টাইম লাগবে, তার থেকে বাদ দাও, যা হয়েছে হয়েছে, কেকটা বসিয়ে দিই। কেকটা বানাবো বলে ঠিক করেছি। ওকেও কয়েকদিন ধরে বলছি যে তোর স্কুলে কেক দেবো কেক দেবো, এবার যদি না দিই তাহলে ওরও কেমন মনে হবে যে মা শুধু বলে দেয় আর না। সেই জন্য ভাবলাম যে হাতে যখন সময় আছে কেকটা বসিয়ে ওকে খাওয়াতে যাই।
এদিকে দেখো আজকে তেমন কিছু না, জাস্ট আটা আর সুজি দিয়েই করব। আর বিটার বের করেছিলাম, কিন্তু যেই সময় আমি সব কিছু করবো বলে ঠিক করেছি তখনই কারেন্ট ছিল না। এবার চিনিটাও গুঁড়ো করতে পারিনি আর ওইদিকে বিটারটাও চালাতে পারিনি। তো ভাবলাম যখন কোনো কিছুই করতে পারছি না এমনিই করি, পরে কোনো দিন ভালো করে করব। আবার বাড়িতে সাদা তেলও নেই, যেহেতু বাড়ির তেল খাওয়া হয় সর্ষের তেল, সর্ষের তেল তো আর কেকের ভেতরে দেওয়া যায় না, বিচ্ছিরি একটা গন্ধ বেরোবে। সেই জন্য কি করব, ওই ঘি দিয়েই করে দিলাম। এদিকে দেখো কেকের জিনিসপত্র এক বাক্স ভরা, কেকও বানানো হয় না, জিনিসপত্রগুলো ওইভাবেই নষ্ট হচ্ছে। এই একটা ডল, এটাকে লুকিয়ে রাখতে হয়েছে, এইটা তো ভাবে ওর খেলনা, এইটার মধ্যেই আমার সমস্ত জিনিস থাকে। এইবার ভাবছি আস্তে আস্তে সব বের করে ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখলে আবার ও বের করে নেয়, কিন্তু যেগুলো নষ্ট হয়ে যাওয়ার মতন সেগুলো ফ্রিজে না রাখলে তো হবে না। আর বাকি যেগুলো রয়েছে ডল বেস, সেগুলো তো এমনিই থাকলে কোনো অসুবিধা নেই, ও তো ফ্রিজে রাখা যায় না, ওইগুলো ওই পিছনে লুকিয়ে রাখা হয়েছে। আর এইদিকে আমার কিছুটা লবণ, যেটা আমি কেকের জন্য ইউজ করি, এইটা আমি প্রত্যেকবার কেকের সময় দিই, আর এইটা আবার তুলে রেখে দিই। বাড়িতে যখন করতাম আগে তখন ওই লবণটা কি বলতো মানে পোড়া হয়ে যেত তো ভাজা মতন, ওইগুলো মারা খেত। মাদের যেহেতু প্রেশার টেশার আছে, এবার কাঁচা লবণ খাওয়া বারণ ছিল, সেই জন্য এইগুলোই ভাজা মতন হয়ে যেত, তো এইগুলো মারা ইউজ করতো। এবার কয়েকবারের লবণ ওরকম রয়েছে, এখন আর লাগে না, সেই জন্য একবারের লবণ আমি কয়েকবার ইউজ করার পরে সেটা বাড়িতেই রয়ে গেছে, সেটা আর আনা হয়নি, সেই জন্য আবার নতুন করে লবণ দিতে হলো। স্কুলে তো অনেকক্ষণই চলে এসেছি, গল্পের মাঝে একটুখানি ভিডিও করে নিলাম। ওরা আবার আমাকে বলছে ওই দেখ ভিডিও করছে। এক জায়গায় থাকতে থাকতে গল্প করতে করতে না এখন ভালো বন্ধুত্ব হয়ে গেছে জানো। আমরা এখন মানে হাঁসফাঁস হাঁসফাঁস করি কখন স্কুলে যাব আর গল্প করব। এই যে 2-3 ঘন্টা আমরা বসে যে কি গল্প করি সেটা বলে বোঝাতে পারবো না।
স্কুল থেকে চলে এসেছে, টিফিন বক্স পুরো খালি। এদিকে আজকে মনে হয় কারো হ্যাপি বার্থডে ছিল, তার বার্থডেতে কেক দিয়েছে, সেটা নাকি স্কুলেই খেয়েছে, আর এইটা দিয়েছে দেখি। আচ্ছা, সকালবেলা যে কেকটা বানিয়েছিলাম এই হলো সেই কেকটা, গরম নামিয়েই কেটে নিয়ে চলে গেছি। একটুখানি আমি খেয়েছিলাম, খালি পেটে যাবো সেই জন্য। এখন তো ছেলেকে খাওয়াবো না, যাওয়ার সময় আমি খাইয়ে নিয়েই গেছিলাম, একেবারে স্নান করিয়ে ওই একটার দিকে খাইয়ে দেবো যাতে একেবারে হয়ে যায়। এখন ওই যা টুকটাক কাজ আছে থালা বাসনগুলো মাজার, ওইগুলো মেজে নিয়ে লেগে পড়ি, স্নান করে তারপরে খাওয়াবো ওকে।
সকালবেলাটা তো কোনো মতে বিছানাটা গুছিয়ে চলে যাই, কিন্তু সেইভাবে পরিষ্কার করা হয় না। এদিকে জানলাগুলোও খোলা হয় না সকালবেলাটা, যদিও ও খোলে কিন্তু মাঝে মধ্যে কী হয় খোলে না, তখন থাকে ওইভাবে। আমি স্কুল থেকে এসে তারপরে জানলা ঠালনা খুলে বিছানাপত্র ভালো করে পরিষ্কার করে নিই। আর এইদিকে যে জামাগুলো কাচতে হবে সেগুলো তো ওখানে রেখে আসলাম। এদিকে বিছানাপত্র দেখতে পাচ্ছ তো কী হাল, কোনো মতে আমি বিছানাগুলো তুলেছিলাম, তারপরে ওইভাবেই ছিল, ঝাড়পোছ কিচ্ছু করা হয়নি। আমি ওই স্কুলে মানে সবাই বাড়ির থেকে বেরোনোর আগে কোনো মতে একটুখানি বারান্দাটা ঝাড় দিয়ে সিঁড়িটা ঝাড় দিয়ে ওইভাবে বেরিয়ে যাই, কেন কি পুরো ঘরবাড়ি ঝাড় দেওয়াটা সম্ভব হয় না ওই সময়, রান্নাবান্না সেরে ওইসব করা পসিবল হয় না। সেই জন্য কি করি, ওই একটুখানি ঝাড় দিয়ে নিই যাতে বেরোতে পারি, আর তারপরে বাড়ি এসে এই সময় আমি ঘরটর ঝাড় দিয়ে বিছনাপত্র পরিষ্কার করে এই ঘরটার মোছা, মানে যা কাজ থাকে সব এই স্কুল থেকে এসে তারপরেই করি। নাহলে কি বলতো, ওই সময় এইসব করতে গেলে রান্নাটা হবে না, আর রান্না করতে গেলে ওইসব হবে না, মানে যে কোনো একটা এক সময় তো মানে সব কিছু করা যায় না, না এবার একা হাতে সব সামলানো তো সম্ভব নয়। সেই জন্য এইগুলো আমি পরেই করি, কিন্তু বাসি ঘরে বেরোই না বলে ওই সামনেটা একটুখানি ঝাড় দিয়ে নিই। আমাদের ঘরে তো দেখতেই পারছো তেমন কোনো জিনিস নেই, সব রয়েছে ফাঁকা ফাঁকা, সেই জন্য মুছতে বা ঝাড় দিতে খুব একটা অসুবিধা হয় না। একবার ন্যাতা ভিজিয়ে নিলে একটা ঘর হামেশাই মোছা হয়ে যায়, সেই জন্য কি বলতো তেমন একটা চাপ নেই। ওই কোনো এক সময় মুছে নেবো খুনি, কোনো এক সময় ঝাড় দিয়ে নেবো খুনি, এরকম মনে হয়। এবার ঝাড়টা না দিলে কেমন একটা লাগে, সেই জন্য ঝাড়টা দিয়ে নেওয়ার চেষ্টা করি। মোছাটা অনেক সময় আমি কি করি যে ছেলে যখন ঘুমায় সেই ফাঁকেও মুছে নিই, খুব একটা অসুবিধা হয় না। আর ওই মেশিনটা যদি বের করি না, তাহলে আমার ছেলে ছুট্টে চলে আসবে ওইটা দিয়ে ও করবে বলে, সেই জন্য ওইটা বের করতে পারি না আমি, ওর সামনে তো অন্তত নাই। ওইটা দিয়ে করতে হলে আমাকে ওকে ঘুম পাড়াতে হবে, তারপরেই করতে হবে। আর ওটার থেকে এটাই সুবিধা হয় কি বলতো, রোজ যেহেতু মুছি তো খুব একটা নোংরা হয় না, ওটা মাঝে মধ্যে বের করি। আর এইটা দিয়ে আমি ওই একবার ন্যাতাটা ভিজিয়ে একটা ঘর একটা ঘর মানে 2-3 বার জাস্ট হাত দিলেই হয়ে যায়, ওই একবারেই মানে এক টান দিয়ে হয়ে যায় মোছা। আর ওইটাতে একটু সময় লাগে ভালোভাবে পরিষ্কার করতে গেলে, ওটা দিয়ে মুছতে হয়। তো ওইটা দিয়ে মাঝে মাঝে করি, আর এইটা দিয়ে ডেলি বেসিসে এটাই ইউজ করি আমি। এইবার চলো জামাকাপড়গুলো ভিজিয়ে ওকে স্নান করিয়ে আমি যখন স্নান করবো তখন এগুলো কাচবো, এখন আর কাচবো না। সারাটা দিনই আমার এটা ওটা করতে করতে চলে যায়। বেশি ব্যস্ত থাকি আমি এই দুপুর দুটো অবধি, দুটো অবধি ছেলেকে নিয়ে সমস্ত কিছু গুছিয়ে ওই তারপরে যাই শুতে, মানে ছেলেকে ঘুম পাড়াতে যাই, আমি শুতে যাই না সেটা ভেবো না। দুটোই নিয়ে গেলাম মানে দুটোই যে ঘুমিয়ে পড়লো তা তো নয়, ঘুমাতে ঘুমাতে সে আধ ঘন্টা লেগে যায়। বকর বকর করতে করতে ওকে ঘুম পাড়াই, তারপরে গিয়ে আমি একটু সময় পাই নিজের এই ভিডিওর পেছনে দেওয়ার জন্য।
ফাইনালি সমস্ত কাজ বাজ হলো, এসেছি 1.5 ঘন্টা মতন হয়ে গেছে, এখন বেজে গেছে 12টা 10 মতন। তখন থেকে এসে যে লেগেছি কাজে, সব কাজ করে এখন গিয়ে একটু বসেছি। আমি আর জামাটা খুলিনি, এটা যেহেতু ধুয়ে দেবো সেই জন্য একেবারে ভাবলাম যে কাজ বাজ করে নিই এটা পরে, তারপরে একেবারে ধোবো। ঘরটার মোছাও কমপ্লিট হয়ে গেছে, শুধু একটা ঘরই বাকি আছে, যে এই ঘরে সব বই খাতাগুলো ছড়ানো আছে। সঙ্গে সঙ্গে আমারও কাশি হয়েছে। আসলে এই সময়টা না এমনই, না জুতো পরে থাকা যায়, আর জুতো মানে পরলে গরম লাগে, পাতলা পুরো গরম হয়ে যায়, আর জুতো না পরলে আবার ঠান্ডা লেগে যায়। প্রত্যেকবার আমার এই সময়টাই ঠান্ডা লাগে, আর আমার ছেলেরও এই লেগে গেছে। ঘরটার মুছে পুরো কমপ্লিট করে ফেলেছি, একটা ঘরই বাকি আছে, ওটা ঝাড় দেওয়ার বলছি, মোছার অতটা দরকার নেই, জাস্ট জামা কাপড় থাকে, মানে সব জিনিসপত্রই থাকে ওই ঘরে, ওই কিছু দরকার হলে তবেই যাওয়া হয়, না হলে ওই ঘরে কোনো যাওয়ার দরকারই হয় না। সেই জন্য ওই ঘরটা খুব একটা মোছাও হয় না। বাকি যে ঘর দুটো রয়েছে, বারান্দা রান্নাঘর, এইগুলো প্রত্যেক দিনই মোছা হয়। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ছেলেকে স্নান করিয়ে খাওয়ানো দেরি, তারপরে ও ঘুমালে আমার আবার ভিডিওরও অনেক কাজ রয়েছে। একটা তো ভিডিও সেই কালকে দেওয়ার কথা ছিল, এখনও আমার এডিটই হয়নি, আজকে তো দিতে পারবোই না, কালকে যদি দিতে পারি তো ভালো, নাহলে কবে আবার ওখান থেকে কল চলে আসবে জানি না, তো ওটা তাড়াতাড়ি দিতে হবে। আর একটা অর্ডারও রয়েছে, ওইটাও প্লেস করা হয়নি, মানে ওইটা ওখান থেকেই এসেছে যে অর্ডার দিতে হবে, সেটা এখনও হয়নি। মানে ওইটা সামান্য জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার, তাও কেন যে আমি করছি না সেটা আমি নিজেও।
আমাদের এই দুধ দিতে আসে ঠিক আমি যেই সময় স্নান করতে যাব ঠিক সেই সময়, সেই জন্য আমি চেষ্টা করি যতই দেরি হোক আমি দুধটা নিয়ে তারপরেই যাব। আমি আগে দেখতাম ঠিক আমি স্নান করতে ঢুকেছি সেই সময়ই এসেছে, এবার না যায় বেরোনো, না যায় নেওয়া, না যায় ছাড়া, এবার কি করব? ওই জন্য ওরা তো হর্ন দিয়েই যেত, তাড়াতাড়ি করে বেরিয়ে দুধটা নিতাম। এখন সেই জন্য ঠিক করেছি যতই দেরি হোক আগে নেবো তারপরে যাব।
একজন গেছিলো বাজারে, আমি লাউয়ের খোসা কাটছিলাম, এদিকে দেখি বাজার থেকে কি এনেছে, সিঙাড়া এনেছে নাকি, আর এনেছে আমার ছেলের জন্য এই যে, মানে ও এত মিষ্টি খেতে ভালোবাসে, দিন ভরে ওকে মিষ্টি দাও। এইবার সেই জন্য একটু আগে মিষ্টি মিষ্টি করছিল, তাই গিয়ে নিয়ে আসলো ছানার পায়েস। বাবা,
Banana. Oh no no. Oh no no. Oh no no.
অন্য জায়গায় এক্ষুনি আসলো।
চলো ভিডিওটাকে আর কন্টিনিউ করবো না, এখন টিভি দেখবো আর এই সিঙ্গারাটাকে এনজয় করবো। আশা করি তোমরাও আমার ভিডিওটাকে এনজয় করেছো। যদি এনজয় করে থাকো অবশ্যই একটা লাইক করে দিও। চলো টাটা।